Friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে টুকটাক কাজ হচ্ছে। কি বলো, good morning.
Good morning.
মোটামুটি টুকটাক কাজ হয়েছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া হয়নি। তো রুটি খাবো, মা রুটি বানাচ্ছে। আর আমি এখানে দেখো কত কিছু জমিয়েছি, সব ফেলে দেবো। ঘরের মধ্যে এত আবর্জনা, মানে এটা ওটা সেটা ও খেলে আর ঘরের মধ্যে জমায়। ওই জমাতে জমাতে মানে প্রচুর ঘরের মধ্যে আবর্জনা জমে গেছে। তো টেবিলটা পরিষ্কার করলাম, করে তো প্রচুর কিছু বের হয়েছে, বোতল, শিশি, ওর তেলের ফাঁকা কৌটো, কত কিছু। তো সেগুলো নিয়ে এসেছি, বাইরে এখন দেবো। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আরও মানে এরকম পরিষ্কার করলে প্রচুর ঘরের থেকে আবর্জনা বের হবে, প্রচুর জমানো, পড়ে যাবে কিন্তু, চেয়ারটা ভেঙে গেছে। প্রচুর আবর্জনা আছে, তো এরকমভাবে পরিষ্কার করলে প্রচুর আবর্জনা বের হবে। একদিন এক একটা করে আর কি করতে হবে, তো সবটা হবে না, একটা আলাদা আলাদা করে করতে হবে। তো এগুলো এখন সব ফেলে দেবো বাইরে, আর আমরা রুটি খাবো। তো মা রুটি বানাচ্ছে, তো রুটি খেয়ে আবার ব্যাংকে যাব। আজকে ডেট দিয়েছিল 15 তারিখ ব্যাংকে যাওয়ার ডেট। তো আজকে ব্যাংকে গিয়ে দেখি
আমিও যাবো ব্যাংকে মা।
দাঁড়াও, কতদূর কি হয়, এটাই আর কি। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো।
করলাম।
তো ঘরটা ঝাড় দিচ্ছি, সব ঘর হয়ে গেছে, বারান্দাটা ঝাড় দিচ্ছি। আজকে আর ক্যামেরাটা সেট করা হয়নি, হাতে নিয়েই আর কি ঝাড় দিচ্ছি, কারণ আমার মোটামুটি হয়েই গেছে। তো এই যে সিঁড়িটাই আর কি ঝাড় দেবো। তো এটা ঝাড় দিতে দিতে ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো ঘরটা ঝাড় দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। মার ওদিকে রুটি বানানো হয়ে গেছে, তো রুটি দিয়ে আর কলা আছে, কলা খাবো। আর তাছাড়া চা দিয়ে, মানে আমি তো অন্যান্য দিন চা দিয়েই রুটি খাই, তো কলাও আছে, তো চা দিয়েও খাবো, কলা দিয়েও খাবো। আর মেয়ে হলো একদমই দুধ খেতে পছন্দ করে না, তো সেই জন্য ওর জন্য হচ্ছে কলা দিয়ে রুটি খাবে ও।
তো ঘরটা ঝাড় দিয়ে এই যে আবর্জনাগুলো বের করে রেখেছিলাম, মেয়ে চকলেট খেয়ে সব প্যাকেট ট্যাকেট জমিয়ে রেখেছে, তারপর তেলের শিশি টিশি যা যা ছিল আর কি, তো সেগুলো সব জমিয়ে রেখেছিলাম গতকালকেই। তো আজকে দেখো সব আমি এদিকে ফেলে দিচ্ছি। তো এই পাশটায় আবর্জনাই ফেলে সবাই, তো এই পাশেই আর কি সব ঢিল দিয়ে আমি ফেলে দিলাম। তো চলো এবার ঘরে গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই।
দেওয়া হয়ে গেছে, ঝাড় টাড় দিয়ে যেগুলো বের হয়েছিল আবর্জনা ওগুলো সব ফেলে দিলাম ওই জঙ্গলে, ফেলে পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমার ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকে খুব একটা বেশি রোদও ওঠেনি, ওয়েদারটাও ঠিক নেই আর কি, রোদ নেই সেরকম একটা। তো এদিকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, এখন ঘরে গিয়ে খাবো। চলো।
তো এই যে তারপরে ঘরে এসে দেখছি মা এদিকে রুটি দিয়ে গেছে বানিয়ে আর কি। তো ও তো মোবাইল দেখায় ব্যস্ত, মানে খেতে বসলেই মোবাইল লাগবে এরকম একটা ব্যাপার আর কি। তো চেষ্টা করছি মোবাইলটা কমানোর, কিন্তু তাও আর কি মানে অন্য টাইমে দেখবে না, খাওয়ার সময়তেই আর কি মোবাইলটা লাগে। তো যাই হোক, ওকে আমি আর কি রুটি ছিঁড়ে ছিঁড়ে যে কলা দিয়ে আর কি খাইয়ে দিচ্ছি অল্প অল্প করে। আর আমি ওদিকে চা দিয়ে খাচ্ছি, পরে কলা আর কি খাবো, এখন আর কলাটা খাইনি, ওটা পরে খাবো। তো মেয়েকে খাইয়ে দিচ্ছি।
আমি ওই রেডি হয়ে বেরোলাম, আর যাচ্ছি হলো একটু ব্যাংকে। আজকে 15 তারিখ, আজকে মানে ডেট দিয়েছিল যাওয়ার। কালকে মোবাইলে মেসেজ এসেছে, নাম্বার নিয়েছিল আমার, নাম্বার মেলাই, তো ইমেল আসেনি, মেসেজ এসেছিলো মোবাইলে। তো ভাবলাম আজকেই যাই, বলেছিল যেতে 15 তারিখ, তো চলো যাই। আর ওয়েদারটাও ভালো নেই, যেমন বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো জানি না বৃষ্টি আসবে কি না, ছাতাও নিয়ে নিয়েছি, কাগজপত্র নিয়ে নিলাম সব, যা যা ডকুমেন্টস লাগবে নিয়ে এই যে বের হয়েছি। তো চলো যাই ব্যাংকে গিয়ে আসি। যাই দেখি টোটো পাই নাকি, টোটোতেই যাবো।
তো এই যে বাড়ির থেকে বের হয়েই হেঁটে হেঁটে ক্রান্তিমোড় পর্যন্ত মানে আজকে যেতে হয়েছে। অন্যান্য দিন বাড়ির সামনে তাও টোটো পাই, আজকে সেরকম একটা টোটোই পেলাম না, সেই জন্য সেই ক্রান্তিমোড় পর্যন্ত হেঁটে গিয়ে তারপরে ওখান থেকে টোটোতে উঠলাম। তো এবার যাচ্ছি হলো ব্যাংকে। আজকে বাজারে নামবো না, কারণ বাজারে এখন আর সেরকম কোনো কাজ নেই। তো একেবারেই আর কি ব্যাংকে যাব, আর ব্যাংকের থেকেই ডাইরেক্ট আমি আবার বাড়িতে চলে আসব, বাজারে আজকে আর নামবো না। তো টোটো করে যাচ্ছি, কারণ আমাদের ওখান থেকে ব্যাংক প্রায় 1.5 কিলোমিটারের মতন ডিস্টেন্স। তো তোমাদের সাথে তো আমি সবসময় ভিডিও শেয়ার করি, এর আগেও তোমরা দেখেছো। তো যাই হোক, আজকে গিয়ে ফাইনালি আমার ব্যাংকের কাজটা হয়ে যায়।
যেহেতু আমাকে মানে আজকে ডেট দিয়েছিল, এই মানে নাই নাই করেও আমি 5 দিন মনে হয় আসলাম, 5 থেকে 6 দিন এসেছি। তো মানে প্রত্যেক দিনই আসি আর ঘুরেই যাচ্ছিলাম, ঘুরেই যাচ্ছিলাম। তো যাই হোক, এসে আজকে আর মানে সেরকম কিছু লাগেনি, সব কিছু ডকুমেন্টস দেওয়াই ছিল, আজকে আর কিচ্ছু দেখেনি, শুধু সব রেডি করাই ছিল। বললো যে এখান থেকেই আর কি আমাকে একটা চেক দেওয়া হবে। তো 2-3 জায়গায় সই করতে হয়েছিল, তো সিগনেচার করে তারপরে আমাকে দেখো এই যে এই কাকু সই নিয়ে আমাকে চেকটা দিয়ে দিয়েছে। তো এবার আমার সাথে তার সাথে একটা ফর্মও দিয়েছে, তো সেই ফর্মটা আমি ফিল আপ করলাম, করে তারপরে চেকটা আর কি ভাঙালাম। তারপরে ভাঙিয়ে আমার অ্যাকাউন্টে ডাইরেক্ট আর কি টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। তো তারপরে দেখো আমি টোটো করে বাড়ি আসছি।
ব্যাংকের থেকে গিয়ে চলে আসলাম, শাশুড়ি মায়ের বইটা জমা নিয়ে নিয়েছে। আর আমাকে যে টাকাটা আর কি লাস্ট ঢুকেছিল, মানে মারা গেল তো 1 তারিখ জানুয়ারি, তো ডিসেম্বরের টাকাটা ঢুকেছিল, তো সেই টাকাটাই অনেক কিছু ফর্মালিটি করতে হলো, আমার অনেক ডকুমেন্টস দিল, আমি নমিনি ছিলাম শাশুড়ি মায়ের ব্যাংকে, তো অনেক কিছু ফর্মালিটি করতে হয়েছে, bank account, email ID, email, phone number, তারপরে phone number, Aadhaar card, voter card, অনেক ডকুমেন্টস দিতে হয়েছিল। তো সব কিছু ফর্মালিটি করে আজকে চেক দিল, তো চেকটাকে ভাঙিয়ে নিয়েছি। এখন অনেক ধার আছে আর কি, অনেক টাকা ধার করা হয়েছিল এদিক ওদিকে, শ্রাদ্ধ টাদ্ধ তো করা হয়েছে, পুজো করা হলো কয়েকদিন আগে, তো সেই ধার যা যা আছে সেই টাকাগুলো এখন দিয়ে দেবো। দিয়ে দিয়েছে ব্যাংকের থেকে, এখন ওই টাকাগুলো সব ক্লিয়ার, সবার টাকা সবাইকে দিয়ে দেবো। তো এটাই। আর লাইটের বিলটা বাকি আছে, ওটাও দিয়ে দিব। মাসি অল্প টাকা পায়, অল্প দিয়েছিলাম, অল্প কিছু পেতো, তো মাসির টাকাটাও গিয়ে দিয়ে আসবো ব্যাস। তো ব্যাংকের সব কিছু হয়ে গেল আজকে ফাইনালি, তো এটাই আর কি, ব্যাংকের কাজ সমস্ত কমপ্লিট। তো এই যে বাড়ি আসলাম, চলো এবার ঘরে যাই।
তো বাড়িতে আসতে না আসতেই মেয়ে বায়না করছে ওর জন্য চকলেট নিয়ে আসিনি। আসলে আজকে আমি তো বাজারেই নামিনি, সেই জন্য আর ওর জন্য কিছু নিয়ে আসতে পারিনি। আর অন্যান্য দিন ব্যাংকের সামনে ফুচকা বসে, আজকে কিন্তু, আজকে নয় বেশ কয়েকদিন থেকেই দেখছি যে সেখানে ফুচকাও বসছে না, তো কিছুই নিয়ে আসতে পারিনি, ওর জন্যই ও বায়না করছে। আর এসে দেখছি মা এখানে রান্না করছে। ছোটো ছোটো সেদিন ট্যাংরা মাছ এনেছিলাম, তো সব রকম সবজি দিয়ে, আলু, পেঁয়াজ কলি, বেগুন দিয়ে আর কি ট্যাংরা মাছের চচ্চড়ি। তো এরকমভাবে ট্যাংরা মাছের চচ্চড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে মেয়েকে স্নান করিয়ে ওকে দেখো ভাত বেড়ে দিয়েছি, অল্প করে দিয়েছি, ও অল্প করে ভাত খেয়েছে, কারণ আজকে নিমন্ত্রণ আছে আর কি। আর যেতে যেতে মানে 4টার মতন ওদের বেজেও গিয়েছিল, সেই জন্যই স্নান করে 2টোর দিকে ওকে অল্প একটু খাইয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে দেখো এদিকে আমারও স্নান হয়ে গেছে, ওকে এই যে রেডি করে দিয়েছি। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা বলে ওকে 2-3টে আর কি সোয়েটার পরিয়েছি। তো এই যে রেডি হয়ে গেছে, এদিকে মাও রেডি হয়ে গেছে। তো ওরা বেরিয়ে গেছে নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার জন্য। তো ওদিকে আমি ওদেরকে আগিয়ে একটু দিয়ে আসলাম আর কি রাস্তা পর্যন্ত। তো ওই মাকে আর মেয়েকে ফটোও তুলে দিলাম আর কি, আমার মোবাইল দিয়ে দুটো ফটো তুলে দিয়েছি। তো তারপরে যে এখানে দাঁড়িয়ে ফটো তুলে দিলাম, আর বাড়িতেও দুটো তুলে দিয়েছিলাম। তো তারপরে যে ওরা রাস্তায় দাঁড়িয়ে আছে টোটোর জন্য। আর এখানে দেখছি যে আমাদের কারেন্টের মানে বন্ধ আছে, দেখতেই পেলে তখন। তো কারেন্ট এখানে ঠিক করছিল লাইট কানেকশান আর কি, তো সেই জন্যেই কারেন্ট আর কি অফ করে রেখেছে। তো এখানে প্রচুর ভিড়, সবাই দাঁড়িয়ে আছে। তো ওটাই আর কি দেখে তারপর দেখো বাড়িতে চলে আসলাম।
তুলে নিলাম। আর মা আর মেয়ে গেল হচ্ছে একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে বাজারে, লাটাগুড়িতে বাজারে আর কি। তো ওরা সেখানেই গেল। মানে আমার পিসির যা মারা গেছে, তো ওখানে নিমন্ত্রণ আছে, গেল। আমি তো এক বছর খাবো না কালো সূচ, সেই জন্য আর আমি যাইনি, ওরা দুজন গেল। কাপড় আনলাম, এখন আমি ভাত খাবো।
তো ভাত খেতে বসবো আর কি, তো তখনই দেখছি জল চলে এসেছে আমাদের টাইম কলে। তো ভাবলাম আর কি এক বালতি জল নিয়ে নিই, তো জল নিয়ে তারপরেই খেতে বসি, না হলে খেতে বসলে আবার জল চলে যাবে। সেই জন্য দেখো আগেই জলটা নিয়ে নিলাম।
করলাম, কারেন্ট নেই, এখানে কাজ হচ্ছে, তোমাদের দেখালাম অনেকক্ষণ থেকে, এখনও কারেন্ট আসেনি। আর মা আর মেয়ে তো গেছে নিমন্ত্রণ বাড়ি। তা আমি খাওয়া দাওয়া করে রেডি হলাম, মাসির বাড়ি গিয়ে মাসির টাকাটা ক্লিয়ার করে আসি। লাস্ট কিছুদিনের টাকা পায়, তো ওটাই দিয়ে আসতে যাচ্ছি, চলো।
তো খাওয়া দাওয়া করে বেরিয়েছি, তখনও দেখছি যে এখানে কারেন্টের লাইট ঠিক করছে, এখনও কিন্তু লাইট আসেনি। আমি ওই অন্ধকারে আর কি মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়েই কোনো রকমে মানে খেয়েছি। তো খাওয়া দাওয়া করে যাচ্ছি হলো মাসির বাড়িতে। তো আমাদের ওখান থেকে ওই 5-10 মিনিটের রাস্তা, পায়ে হেঁটেই যাওয়া যায়, খুব বেশি দূরেও না। তো এই যে দেখো চলে এসেছি মাসির বাড়িতে। আর এখানেও লাইট ছিল না, এসে দেখছি মানে সব জায়গারই আর কি লাইট বন্ধ করে রেখেছে, কারণ যেহেতু কারেন্টের কাজ হচ্ছিল। তো এই যে এখানে চলে আসলাম, তো এসেই দেখছি মাসি বাড়িতেই আছে। তো আমি বাইরেই একটা বেঞ্চির মধ্যে বসেছিলাম, তো বসে ওই মাসির সাথে গল্প করছিলাম। আর এই যে এটাই হলো মাসিদের ঘর, আগে মাটির ঘরে থাকতো, এখন পাকা ঘর বানিয়েছে। এই পাশে ছিল মাটির ঘর আগে, তো ওটা পরে আর কি ওটা আগে থাকতো, ওটা ভেঙে এখন সরকার থেকে ঘর পেয়েছে, তো ঘর বানিয়েছে। আর এই যে এখানে দেখো কত কত আর কি কাঠ জমিয়ে রেখেছে, কারণ মাসি যেহেতু উনুনে রান্না করে, তো সেই জন্য রান্নার জন্য তো জ্বালানি লাগে, সেই জন্য জমি এখানে কাঠ রেখেছে। আর পিছন দিকে দেখো মাসি আমাকে নিয়ে এসেছে, ওরা চা বাগান বানিয়েছে ওটা দেখানোর জন্য। তো এর আগেও আমি দেখেছিলাম, তো আজকে আর কি ভালোভাবে দেখলাম। এখানে ওদের নিজেদের জায়গার উপরেই দেখো কি সুন্দর চা বাগান করেছে।
এখানে দেখছি আর কি সব বাড়ির পিছনে পিছনে অল্প জায়গার মধ্যে সুন্দর চা বাগান বানিয়েছে, ওরা নিজেরাই আর কি এর পরিচর্যাও করে। আর তাছাড়া মাসি নিজেও করে, আর লোকও আছে দু তিনজন আর কি লোক দিয়েও করায়। তো ওটাই আর কি দেখে তারপরে দেখছিলাম ধুতরা ফুলের গাছ, তো এগুলো দেখে তারপরে যে বাড়ি যাব বলে চলে আসছি আর কি। আর মাসির অনেক ছাগল আছে, ছাগল পোষে, তো এই যে বেঁধে রেখেছে অনেকগুলো। তো এদিকে দেখে, আর পাশের বাড়িতে সরকার থেকে ঘর পেয়েছে, তো ঘরের কাজ হচ্ছিল, ওটাও একটু দেখলাম। তারপরে যে মাসির এখানে দেখো কি সুন্দর একটা উনান আছে, তো এই উনানটা নাকি জল গরম করে, রান্না করে না, রান্না করার উনুন রান্নাঘরেই আছে, আর এটা শুধুমাত্র জল গরম করার উনুন। তো ওই গল্প গুজব করছিলাম আর কি। আর তারপরে মাসি বলছিল ফোন টোন করতে মাঝে মাঝে, কারণ আগে তো প্রতিদিন দেখা হতো, আসতো কাজ করতো, তো এখন তো আর আসে না, এখন তো আর দরকার হয় না, তো সেই জন্য আর আসেও না। তো যাই হোক বলছিল আর কি ফোন করতে, তো আমি বললাম ঠিক আছে করবো পরে ফোন, তুমি মানে বাড়িতে আসার জন্য আর কি বললাম। তো গল্পগুজব করে তারপরে দেখো বেরিয়ে পড়েছি, এখন বাড়ি আসবো আর কি, ওদিকে মারাও চলে আসবে নিমন্ত্রণ খেয়ে, তো সেই জন্য আর কি আর বেশিক্ষণ বসিনি, তো বাড়ি চলে আসছি। আর এখানে এই যে ওদেরও টাইম কলের জল আছে, একদম সামনের দিকটা করে আর কি দিয়েছে। তো মাসির সাথে গল্পগুজব করে টাকাটা দিয়ে তারপরে আর কি বেরিয়ে পড়েছি বাড়ি আসবো বলে। আর বাড়ি আসার রাস্তাতেই আর কি আমাদের ওই বাড়ি, তো ভাবলাম একটু ওই বাড়ি থেকেও ঘুরে আসি।
চাবি আর আনলাম আনিনি, তালাই থাক, আর খুলবো না, অন্য সময় আসবো।
তো এবার মাসির বাড়িতে গিয়েছিলাম, তার জন্য আর এই বাড়ির চাবি নিয়ে আসিনি জন্য ঘরে ঢুকতে পারিনি। তো তারপরে ওই একটুখানি বাইরের দিক দিয়ে ঘুরে চলে যাচ্ছি বাড়িতে। এবার দেখো এই যে ওরা পাশের বাড়ি, ওরা এদিকে টিন দিয়েছে, ভালোই হয়েছে, বেশ ঘেরা হয়ে গেছে। তো দিয়ে তারপরে দেখো চলে এসেছি বাড়িতে। আর আমিও মানে আসতে না আসতেই মা আর মেয়ে ওরাও চলে এসেছে। তো চলো এবার ক্রান্তি মোড়ে যাবো।
চলে এসেছে খাওয়া দাওয়া করে, শ্রাদ্ধ বাড়িতে খাওয়া দাওয়া করে আসলো, মা ঘরে গেল, ও আমার সাথে ক্রান্তি মোড় যাচ্ছে। আমি মাসিকে টাকাটা দিয়ে আসলাম, ওই বাড়ি একটু ঘুরে আসলাম।
বন্ধুরা বন্ধুরা,
এই যে এখন দুটো শাড়ি পিকু করব, ব্লাউজটা কাটিয়ে পিকু করব, ওর জন্য একটু ক্রান্তি মোড়ে যাচ্ছি। চলো
হাই বন্ধুরা, আমরা এসে গেছি, আমি আর দিদন। একটা চকলেট এনেছি।
চলো যাই।
তো মেয়েকে নিয়ে ক্রান্তি মোড়ে আসলাম। তো কবের থেকে ভাবছি আর কি শাড়ি দুটোর আঁচল আর কি কেটে আমি একটু সেলাই করে নিয়ে আসবো। তো ফলস পাড় এনেছি, ফলস পাড়ও লাগাবো, তো আসাই হচ্ছে না। তো আজকে রেডি হয়েছিলাম সেই জন্যেই আসলাম। তারপরে একটু অনলাইনের দোকানে দরকার ছিল, ওখানেও গিয়ে দেখো তারপরে বাড়িতে চলে এসেছি। এসে চেঞ্জ করে এদিকে মা চা বানিয়েছিল, তো চা বিস্কুট চানাচুর এগুলো খেয়ে নিলাম। খেয়ে তারপরে এদিকে শাশুড়ি মায়ের দেখো পেনশনের যে খাতাটা আমি লিখতাম ওটা টোটাল হিসাব করেছি, আর লাস্টে লিখেছি যে শাশুড়ি মায়ের পেনশনের হিসাব এখানেই সমাপ্ত হলো।
চলো বাড়িতে চলে এসেছি। এসে
চা খেলাম, মা একটু চা বানিয়ে দিল, তো চা খেলাম। আজকে খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, ওয়েদারটা ভীষণ ঠান্ডা ঠান্ডা ঠান্ডাও লাগছে। আর শাড়ি দুটো নিয়ে গেছিলাম, তো এই যে শাড়ি দুটো নিয়ে আসলাম। দুটো ব্লাউজটাতে একটা কাটা ছিল, আরেকটা একটা যে শ্রাদ্ধের সময় পরেছিলাম মা দিয়েছিল, আরেকটা শ্রাদ্ধে পেয়েছিলাম। তো একটা কাটাই ছিল, ব্লাউজ পিসটা কাটা ছিল, আমি কেটেছিলাম, আরেকটা কাটালাম, কাটিয়ে ওটা হচ্ছে একটু পিকু করে দিল আর কি, তো ওটাই করে নিয়ে আসলাম। আর অনলাইনের দোকানে গেছিলাম, ওই মেয়ের হচ্ছে বানাবো, মেয়ের আর ওর বাবার আর কি ডিজিটাল করব, রেশন কার্ডের জন্য মেয়েরটা নতুন করে বানাবো, ওর বাবারটা ডিজিটাল করব, তো তার জন্য গেছিলাম। তো ওখানে হবে না, বিডিও অফিসে যেতে হবে, অনলাইনে হবে কিন্তু অনলাইনে একটু টাইম লাগবে, তো সেই জন্য আর কি বিডিও অফিসে যেতে হবে। তো বিডিও অফিসে গিয়েই করে নেবো ভেবেছি। আর হয়ে গেল। আর ওদিকে দেখলেই হিসেবের খাতাটা সম্পূর্ণ লিখে কমপ্লিট করে রাখলাম। শাশুড়ি মায়ের পেনশনের হিসাব এখানেই সমাপ্ত হলো। এতদিন ধরে মানে হিসাব লিখছিলাম, তো আজকে টাকা দিয়ে দিয়েছে, তো এখানেই সমাপ্ত হয়েছে। আর যারা যারা টাকা পেত, ধার করা ছিল, মাসি অল্প পেত, দোকানে পেত, লাইটের বিল দেওয়ার বাকি ছিল, তো যেখানে যেটুকু বাকি ছিল সব কিছু মানে যা যা যেটুকু ছিল বাকি সমস্তটা দিয়ে কমপ্লিট করলাম আজকে। তো হয়ে গেছে। এখন এই যে একটু চা খেলাম, ঠান্ডা ঠান্ডাও লাগছে, তো চা খেলাম। তো ঠিক আছে, চলো পরে আবার আসছি, পরে কথা বলছি আবার পর থেকে। তো ওই যে খাওয়া দাওয়া করে আসলাম, এখন আর কি শোবো, বিছানাও হয়ে গেছে করা, তো এখন শুয়ে পড়বো। 11টা বাজে, তো শুয়ে পড়বো আর কি। তো তখন ভিডিওটাও এন্ড করিনি, ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, শুতেই যাচ্ছি। তো মেয়ে ওই ঘরে আছে মার সাথে কি দেখছে মোবাইলে, তো যাই হোক ও আসবে এখনই শুতে, তো শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটাও এইটুকুই, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, tata, bye bye and good night, sweet dream.